বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে প্যাকেট মশলা দিয়েই বিরিয়ানি রান্না করার রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 1.5 কেজি ব্রয়লার মুরগি কেটে নিয়েছি, এরপর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এরপর আমি এখানে কিছু মুগ ডাল নিয়েছি, প্রায় 1 কাপের মতো, কিছু আলু নিয়েছি কেটে। এরপর আমি মাংসের মধ্যে একটু লবণ এবং গরম মশলা দিয়ে মেখে নেব। এরপর আমি একটিকে গরম তেলে ভেজে নেব কিছুক্ষণের জন্য। খুব বেশি ভাজবো না, আসলে ব্রয়লার মুরগি একটু ভেজে না নিলে রান্না করার সময় মাংসগুলো আলাদা হয়ে যায়, সেজন্য আমি একটু ভেজে নিচ্ছি। তবে চুলার আঁচটা বাড়িয়ে দিবেন, চুলার আঁচ কম থাকলে মাংস থেকে পানি বের হয়ে যায়। ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে আমি 3 কাপ পোলাওর চাল নিয়ে নিয়েছি বিরিয়ানির জন্য। মাংসগুলো পাশাপাশি নেড়ে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি ভেজে নিয়ে নিই। এভাবে ঠিক আলুগুলোও ভেজে নেব লবণ এবং গরম মশলা দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে নেব, এই জন্য কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এদিকে আমি চাল এবং ডালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। পেঁয়াজের বেরেস্তার সাথে আমি হাফ চা চামচ চিনি দিয়ে মেখে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এতে পেঁয়াজের বেরেস্তা থেকে খুব ভালো একটি ঘ্রাণ আসে এবং বেরেস্তাগুলো মচমচে থাকে। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে একটু হালকা বাদামি করে ভেজে নিয়ে তারপর একে একে এর মধ্যে আমি রসুন, আদা এরপর দিয়ে একটু ভেজে নেব। এরপর এখানে আমি আধা প্যাকেট অর্থাৎ প্যাকেটের অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলার। এরপর একটু পানি দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়েছি। বিরিয়ানির মশলার মধ্যেও লবণ থাকে, সেক্ষেত্রে একটু কম দেবেন। এরকম যখন হয়ে গিয়েছে তখন আমি মশলাটা কষানোর জন্য আবার আমি এখানে 1 কাপ দুধ দিয়েছি। তবে দুধের মধ্যে আমি তিন টেবিল চামচ টক দই দিয়েছিলাম। এরপর আমি এই মিশ্রণের মধ্যেই, এই মশলার মধ্যেই আমি মাংসটা কষিয়ে নেব। মাংসটা খুব বেশি রান্না করব না, মাংসটা একটু মাখা মাখা হয়ে আসছে। এবং এবার আমি যে পাত্রে আমি বিরিয়ানি করব সেই পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি, কয়েকটি তেজপাতা এবং এলাচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটি যখন বাদামি হয়ে আসবে তখন আমি এর মধ্যে ঝরিয়ে রাখা চাল এবং ডালের মিশ্রণটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। রান্না করা মুরগিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং আমি এখানে 3 কাপ চালের জন্য আমি এখানে 6 কাপ পানি দিয়েছি। পানিটা আমি আগেই মেপে রেখেছিলাম, এই পানিটা আমি দিয়ে দিচ্ছি। যদি আপনার মাংস রান্না করার সময় মাংসের মধ্যে ঝোল বেশি থাকে সেক্ষেত্রে পানিটা একটু কম দেবেন, আর যদি মাংসটার মধ্যে একটু পানি কম থাকে, মাখা মাখা হয়ে যায়, সেক্ষেত্রে পানির পরিমাণটা আপনি ঠিক চালের জন্য যতটুকু চাল তার থেকে দ্বিগুণ পানি দিবেন। এরপর আমি বাকি যে মশলা ছিল প্যাকেটের ওই মশলাটা দিয়ে দিয়েছি। এরপর আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দেব। কিছু বেরেস্তা রাখে দেব পরে দেওয়ার জন্য। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি যখন চাল ভেজেছিলাম তখন আমি কোনো লবণ ইউজ করি নাই। চালটা ওভাবে ভাজলে খুব সুন্দরভাবে ভাজা হয়।
দেখুন, ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমার বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে। এই বিরিয়ানি করতে আপনার 30 মিনিটের বেশি সময় লাগে না, ব্রয়লার মুরগি খুব নরম এজন্য। এরপর আমি বিরিয়ানি দিয়ে সাজিয়ে নিচ্ছি। ব্যাস, এরপর আমি ঢাকনা দিয়ে দিব। হাফেজ।